আমার বাপের মতো টেরা, টেরার বেটা টেরা করে মটকে দেই।
আরে বয়সও হয়ে গেল, ঘাস বাড়ি কোন পানিও দিবেন না গে, তাই আর কত করো। একটা আলসে বেটা আছে, বাড়ি থেকেই বেড়ায় না।
কিন্তু বন্ধুরে কি করেছিস?
আই ঘাস খান গাছু পানি বগরে ঘাস খান হয়েছে না, ড্রেন ব্যাকরে ঘাস খান পানি দিবার লাগবে।
হ্যাঁ,
তা কি খবর তোর?
তাই রে, এলকা এলকা কাম করিস, তোর একটা ব্যাট আছে, ব্যাটা কত নাকে দিয়ে পাস, বয়স হয়ে গেছে, এই বয়সে কাম করা তো মানায়?
কাটা খাওয়া তোলা নুনের সিটে দিলু।
এটা কেমন কথা?
এমন আলসে বেড়াটা আছে না, সারাদিন খায় আর ঘুমে, খায় আর ঘুমে।
হ্যাঁ,
ওর উপর দিয়ে তুই তুই ট্রাকও নিয়ে যাস, ও ঘুম থেকে উঠির পাবো না। ঘুম থেকে উঠি খেয়া যে কোনটে চলি যায়, এলান করিও উপ অত্র এলাকায় এলান করে আর দেখা পাবো না। কি করবো এখন?
বাপরে বাপ, তো মারাত্মক আলসিয়া ব্যাটা জন্ম দিয়েছিস তুই, দেখো রে।
এখন কি করবো ভাই, এখন কপালের দোষ, হাওয়া ছোট ভালো না হলে তো হয় না।
আর সেইটাই তোরে এখনকার বর্তমান যুগের চেহারা বানানো উঠে হয়ে গেছে, অল্প বয়সে বিয়ে করিস, এটা ওটা খাওয়া শেখে, মানে নানান কাহিনী।
হুম, যুগ
এগুলো বাপ মার কথাও শোনে না এখন, এগুলো এই বারো তেরো বছর বয়সে তো নষ্ট হয়ে যায়।
যুগটাই এরকম হয়েছে। আগত আমরা পনেরো বিশ বছরও তো ওইগুলো কিছুই বুঝতো না, এখন বলে কি ডলা মলা কি গাঞ্জা মাঞ্জা
হ্যাঁ, কি করবু, সব উলাই বেলে খায়।
ধ্বংস হয়ে গেছে, ধ্বংস, যুব সমাজ ধ্বংস হয়েছে।
সেইটাই তো রে। হ্যাঁ, কি করা যায় এখন?
ফাইন দাদা, ফাইন দাদা, আমার বেড়াটা যখন স্কুল পথ মদ খেয়ে শুকিয়ে আছে।
কি ভাই, কি ভাই, কি করলো কি করলো? এই বেটা যে সকালে গেছে বেড়ে, এই বেটা আবার মদ খাওয়া শিখছে, মদ খাওয়া পড়িয়ে যায়। আর তো বন্ধু হাঁটা বাদি যা,
আরে হ্যাঁ,
হাঁটো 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 হাঁটো, বেটা নিয়ে আসি, হাঁটো।
ওর পরে একদিন কি মরে একদিন আসে বাড়ির ভাত উঠে, বাড়ির ভাত উঠেলে ও যা করার নাকি তাই করিম, বাড়ির ভাত তোর কঠিন নেই। হাঁটা
ও ভাই, ও ভাই, কথা ও ভাই, ও ভাই, ওটা ও ভাই,
বেটা মদ খেয়ে পড়েছিস, মাল খেয়ে পড়েছে, শুনবে বেটা মদ খেয়ে পড়েছে আর বাড়ি আর তোর বাটা ফাটাই মাইস। আজকাল বাড়ি হাট কাম করলে কামত আসিস না, মদ খেয়ে পড়েছিস।
বন্ধু মদ আমার গায়ে দিস না রে, বাপে গন্ধ পাবে রে, দিলে আমার মুখে দে।
এই হারাম জাদাটার মানুষ হবি না রে। ওই আসিন, ধর ধর বাড়ি নিয়ে যাই, ধর ধর। নিগর বাটাম ফাটাই নাই।
এ বন্ধু আমার কোথায় নিয়ে যাচ্ছিস রে? আমাকে বাড়ি নিয়ে যাস না, বাবা আমাকে আবার হাতের তুলে মারবে। বন্ধু বাড়ি নিয়ে যাস না রে বন্ধু। এ বন্ধু আমার মনে হয় তোরা মদ কিনি ভালোই করছিস রে। শালা আমার বাবা, আমি বিয়ে করতে চাই, শালা আমার বাবা আমাকে বিয়ে দিতেই চায় না। তা আমি মদ খাবো না মাল খাবো না তো কি করবো বন্ধু বল?
হ্যাঁ হ্যাঁ, চুপ করে থাকতো।
এ বন্ধু আমার বাপটা না এত টেরা, আমার বিয়ে দিতেই চায় না। আমার মাটা আছে না, আমার মাটা খুব ভালো, আমার বিয়ে দিতে চায়।
শালা আমার মাঝে এই লোকটা কেন বিয়া করছে, আমার জীবনটা শালা শেষ করে দিছে।
এ ভাই ভুলভাল বকিস না, তোর কিন্তু আজ অবস্থা খারাপ আছে, চুপ থাক।
এ বন্ধু তুই চুপ থাক, আমার মনের ভেতরে যা আছে সব বলতে দে। এ বন্ধু আমার মাথা ঘুরতেছে, আমাকে একটু রাখ রাখ রাখ।
এ ভাই চুপ থাক, ভাইকে তোর আজ বাদাম ফাটাইবে।
এ বন্ধু রাখ।
জানিস বন্ধু, আমার একটা ভাই আছে, আমার বাপের মতো টেরা, টেরার বেটা টেরা।
শালা নিজে তো কাজ করে না,
শালা ওই জন্য আমাকেও ভাবে আলসিয়া, শালা ওই জন্য আমাকে বিয়ে দিতে চায় না জানিস। জানিস বন্ধু, আমি কি করি না করি সব আমার বাপরে যা কয়ে দেয়।
এই যে বন্ধু আজকে আমি মাল খাইছি, যদি এটাও যদি জানতো না তাহলে এটাও আমার বাপরে যা বলে দিত।
মাঝে মধ্যে মনে হয় না শালার ঘাটটা ধরে এই এই করে মটকে দেই।
এখন ধত্তরাক বাড়ি নিয়ে যাই রে, নেশা পোড়াই মাইছ আর নেশা। এই এটি বসা তো আছে, ওর পিনিক কটে গেছে, পিনিক আর দেখা যাইবে।
পানি মার, পানি মার, পানি মার, পানি নেশা ছোটাও আগত, পানি মার।
এ মুখত পানি দে তো, নেশা কোনে গেছে পিনিক।
বন্ধু আর মাল খিলিস না রে।
আল্লাহ আবার মাল করে, আর পিনিকে কাটে না রে।
ও বন্ধু, বন্ধু মাল খিলিস না, বন্ধু মাল খিলিস না রে।
শ্বশুর তুই পানি কো মাল খাস? পানি খাও।
তুই এই জায়গায় করে সার সার সার।
রাস্তা করে মাল খায় পড়ে থাকিস।
হাকাও কয় মুই মাল খাও।
আয় আসেন, ভিডিওটা দেখাও তো রে, ভিডিওটা দেখাও।
আর মাল দিস না রে, আর মাল খাবো না রে বন্ধু।
<laughs> No, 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 no. <laughs>
ভাই ভাই শহরে ভাই।